প্রিয় অভিভাবক ও শিক্ষার্থী বন্ধু, কেমন আছেন সবাই? সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি নতুন একটি অধ্যায়ের অনুশীলনী সমাধান নিয়ে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণীর অনুশীলনী 3, আমাদের চার নেতা। তো শুরু করি। প্রথমে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিয়ে। প্রথমে একে আছে শেরে বাংলা একে ফজলুল হক কোন জেলায় জন্মগ্রহণ করে? উত্তর হবে খ, বরিশাল। দুই আছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কী নামে ডাকা হতো? উত্তর হবে ঘ, মজলুম জননেতা। তিনে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে 6 দফা দাবির কথা বলেন? উত্তর হবে ঘ, 1966। চারে আছে যুক্তফ্রন্ট গঠনের জন্য কে প্রধান ভূমিকা পালন করেন? উত্তর হবে খ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এরপর আমরা দেখব শূন্যস্থান পূরণ। খতে শূন্যস্থান পূরণ করি। একে আছে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী কাজ করেন। দুই আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠা আন্দোলন করেন। তিনে আছে একে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা। চারে আছে মৌলানা ভাসানী ছিলেন বাংলাদেশের মজলুম জননেতা। এরপর আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে। তো আমরা প্রথমে দেখি সংক্ষিপ্ত প্রশ্ন কি কি আছে। গতে সংক্ষিপ্ত প্রশ্ন একে আছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? দুই আছে কারা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন? তিনে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা দেয়া হয় কেন? চারে আছে কেন শেরে বাংলা একে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নিয়েছি। তো চলো আমরা খাতায় চলে যাই সরাসরি। প্রথম প্রশ্নটা ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী কে ছিলেন? উত্তর হবে হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। দুই আছে কারা মৌলানা আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন? উত্তর আছে আসামের মানুষ মৌলানা আব্দুল হামিদ খানকে, এখানে একটু মিস্টেক আছে, এখানে হবে আব্দুল হামিদ খানকে ভাসানী উপাধি দিয়েছিলেন। তিনে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে আগরতলা ষড়যন্ত্র মামলা কেন দেয়া হয়? উত্তরে আছে পূর্ব পাকিস্তানের মানুষের কল্যাণের জন্য তিনি 6 দফা দাবি পেশ করেন, এজন্য পাকিস্তান সরকার তার নামে এই মামলা দেন। 4 নম্বর প্রশ্নে আছে কেন শেরে বাংলা একে ফজলুল হক ঋণ সালিসি বোর্ড গঠন করেন? উত্তর আছে মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য তিনি ঋণ সালিসি বোর্ড গঠন করেন। আসলে ইতিহাসের বিচারে কিন্তু এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ে নিতে হবে, তাহলে প্রশ্নের সমাধানগুলো খুব ভালোভাবে বোঝা যাবে। তো আমরা চলে যাচ্ছি বর্ণনামূলক প্রশ্নে। বর্ণনামূলক প্রশ্নে একে আছে নেতা হিসেবে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান লিখি। উত্তর, নিচে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান আলোচনা করা হলো। এক আছে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। দুই, যুক্তফ্রন্ট গঠনের জন্য আজীবন কাজ করেছেন। তিন, সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য কাজ করেছেন।
4, তিনি মুসলিম লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। 5, তাই তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। তো আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে। যেহেতু এই অধ্যায়টা বেশ বড়, আমি একটু দ্রুতই বলে যাচ্ছি, তোমরা তোমাদের সুবিধার্থে ভিডিওটি বারবার টেনে টেনে দেখতে পারো বা একটু থামিয়ে থামিয়ে দেখলে বুঝতে পারবে। 2 আছে নেতা হিসেবে শেখ মুজিবুর রহমানের অবদান লিখি। উত্তর আমি লিখেছি যেটা, সেটা এখন পড়ে শোনাচ্ছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়স থেকে রাজনীতি বিষয়ে সচেতন ছিলেন। তিনি নিচে তার অবদান আলোচনা করা হলো। একে আছে তিনি ছাত্র অবস্থায় পাকিস্তান প্রতিষ্ঠা আন্দোলনে অংশগ্রহণ করেন। 2 আছে 1966 সালে 6 দফা দাবি পেশ করেন। 3 আছে 1971 সালে 7 মার্চ ঐতিহাসিক ভাষণ দেন। 4 আছে মুক্তিযুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেন। 5 আছে স্বাধীন বাংলাদেশে তিনি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আর এরই মধ্য দিয়ে 2 নম্বর প্রশ্নের উত্তর শেষ। এখন আমরা চলে যাচ্ছি 3 নম্বর প্রশ্নের সমাধানে। আগে প্রশ্নটা পড়ে নিই। সমাজের বৈষম্য দূর করতে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী কিভাবে অবদান রেখেছেন? উত্তর হবে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সারা জীবন নির্যাতিত মানুষের জন্য কাজ করেছেন। নিচে ওনার অবদান আলোচনা করা হলো। একে আছে আসামের ভাসানচরে তিনি কৃষকদের জন্য অনেক কাজ করেন। 2 আছে রাষ্ট্রভাষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা যুদ্ধে অনেক অবদান রেখেছেন। এখানে 3 হবে তিনি গ্রামগঞ্জ শহর বন্দর ঘুরে মানুষকে তাদের অধিকার ব্যাপারে সচেতন করেছেন। আমি আসলে একটু সরি হয়ে নিচ্ছি যে আমি কিছু লেখার সময় কিছুটা মিস্টেক আছে, আসলে এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে তোমরা দেখবা, আর এগুলো আমি যেভাবে বলছি প্লিজ একটু সমাধান করে নিও। 5 আছে তিনি শিক্ষা বিস্তারে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেছেন। আর 6 আছে তিনি ছিলেন গণমানুষের নেতা। তো আমরা দেখব পরবর্তী প্রশ্ন, সেটা হলো একে ফজলুল হককে কেন বাংলার বাঘ বলা হয়? উত্তর হবে একে ফজলুল হক ছিলেন উপমহাদেশের একজন সাহসী নেতা, তাই তাকে শেরে বাংলা বলা হয়। শেরে বাংলা অর্থ বাংলার বাঘ। মহাজনদের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করেন। শিক্ষার উন্নতির জন্য প্রতিষ্ঠা করেন অনেক স্কুল ও কলেজ। বাংলাদেশের সাধারণ মানুষের নেতা ছিলেন একে ফজলুল হক। আর এই প্রশ্নের মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের তৃতীয় অধ্যায়, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনীর সমাধান। তো কেমন লেগেছে তোমাদের আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আল্লাহ হাফিজ।